আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশনে যে 2.1 অনুশীলনী আছে সেই অনুশীলনী মূলত আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা থাকবে মূলত হচ্ছে এই যে 11 নং ম্যাথ নিয়ে মূলত আমরা আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তার মানে দেখো আমাদেরকে এখানে কি বলতেছে যে কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থীদের মধ্যে 20 জন ফুটবল, 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে, আবার দুইটি খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমার হচ্ছে কত আছে 10 জন। তাহলে কতজন শিক্ষার্থী দুইটি খেলায় পছন্দ করে না তা ভেনচিত্রের মাধ্যমে বা ভেনচিত্রের সাহায্যে কি করে নির্ণয় করো। তার মানে যে কতজন শিক্ষার্থী কোনো খেলায় পছন্দ করবে না এটা নির্ণয় করার জন্য আমাদেরকে আগে প্রথমত বের করতে হবে যে অন্তত একটা করে খেলা হলেও পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কত। আমরা যদি এটা জানতে পারি তাহলে মোট শিক্ষার্থী থেকে আমরা এটাকে বাদ দিয়ে দিলে আমরা কতজন শিক্ষার্থী কোনো খেলায় পছন্দ করবে না এটা খুব সহজে নির্ণয় করতে পারবো। তো চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারি বা এর সমাধানটা কিভাবে করব আমরা এর সলিউশন দেখবো এখন। তাহলে দেখো এই যে কি বললাম যে নিচের আয়তাকার ভেনচিত্রটি 30 জন শিক্ষার্থীতে সেট অর্থাৎ এস নির্দেশ করা, অর্থাৎ পুরো এই আয়তাকার সেটটাই হচ্ছে মোট শিক্ষার্থীকে নির্দেশ করতেছে। ওকে, তারপর হচ্ছে এফ মূলত হচ্ছে যারা ফুটবল খেলা নির্দেশ করে, ফুটবল খেলা পছন্দ করে তাদের সেটকে নির্দেশ করতেছে এই যে শুধুমাত্র এই যে এফ অর্থাৎ এই বৃত্তাকার এটা এফ। আবার সি বৃত্তটা কি করতেছে যে যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদেরকে মূলত হচ্ছে যে সি এই বৃত্তটা দ্বারা প্রকাশ করা হচ্ছে। তারপরে এমন শিক্ষার্থী সেট নির্দেশ করে, অর্থাৎ তাহলে আমরা কি করলাম যে যারা ফুটবল খেলা পছন্দ করে তাদেরকে আমরা হচ্ছে এই যে এফ বৃত্তটা দ্বারা প্রকাশ করতেছি, আর যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদেরকে সি বৃত্তটা দ্বারা কি করতেছি প্রকাশ করতেছি। ওকে, এইবার ভেন চিত্রে 30 জন শিক্ষার্থীর সংখ্যার সেট অর্থাৎ এস, অর্থাৎ আমাদের কি ছিল যে মোট শিক্ষার্থী ছিল মূলত 30 জন, আমরা 30 জনকে এখানে বসাই দিলাম। তারপরে যারা এই যে ফুটবল পছন্দ করে তাদের সেটকে আমরা ধরছি এফ, তার মানে কি আমাদের ফুটবল খেলা পছন্দ করতো কয়জন, এই যে আমাদের হচ্ছে মূলত 20 জন ফুটবল খেলা পছন্দ করতো। তারপরে এই যে ক্রিকেট খেলা কতজন পছন্দ করতো, তার মানে এখানে দেখো হচ্ছে 15 জন, তার মানে আমরা এই 15 জন এখানে লিখবো। এই যে দেখো যে যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট হচ্ছে সি, তার মানে কত হবে 15 জন। আর উভয় খেলায় আমার পছন্দ করে কতজন, তার মানে উভয় খেলায় পছন্দ করে আমাদের হচ্ছে এখানে কত আছে 10 জন। দেখো এখানে কতজন আছে 10 জন, তার মানে উভয় মানে হচ্ছে ইন্টারসেকশন, অর্থাৎ এই যে এফ ইন্টারসেকশন কত সি, তাহলে এখানে আমরা কত পাইলাম 10 জন। তার মানে কি দেখো এটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি, তাহলে এই যে আমাদের দেখো এই যে এফ এই পুরো এই বৃত্তটা দ্বারা হচ্ছে কি বোঝাচ্ছে ফুটবল, তার মানে ফুটবল খেলা পছন্দ করে কতজন বলতো আমাদের হচ্ছে এই যে 20 জন, তার মানে কি পুরো এই বৃত্ত, এই বৃত্তটার মান হচ্ছে কত আমার হচ্ছে 20। ওকে, তারপরে দেখো যারা ক্রিকেট খেলা পছন্দ করে তাদের হচ্ছে সি, তার মানে কি এই পুরো এই বৃত্তটা, এই পুরো যে সি বৃত্তটা আছে এর মানেই হচ্ছে মূলত হচ্ছে কত আমাদের হচ্ছে 15।
আর দেখো যে উভয় খেলা পছন্দ করে, দেখো তো উভয় খেলা পছন্দ করে কতজন? 10 জন। তার মানে কি এই যে P2 অংশটা, কোন অংশটুকু, এই যে ভিতরে যে অংশটুকু আছে এটাই মূলত আমাদের হচ্ছে কত হবে 10 জন। এইবার দেখো এই যে P1 অংশকে কি বলবো বলতো, তার মানে এই পুরো বৃত্তটা তো হচ্ছে ফুটবল। দেখো এই পুরো বৃত্তটা তো আমাদের হচ্ছে কি ছিল, ফুটবল ছিল, কিন্তু এর মধ্যে দেখো যে কমন অংশটুকু তো আমার আছে, তাহলে কমন অংশটুকু থাকার কারণে দেখো এখানে ফুটবলও আছে ক্রিকেটও আছে। এবার যদি তুমি বের করো যে শুধু এখানে শুধু এই ফুটবল খেলা কতজন পছন্দ করে, তার মানে শুধু বলতে এই যে P1 অংশটুকু, এই যে এটা মানে হচ্ছে শুধু ফুটবল খেলা পছন্দ করা, অর্থাৎ P1 equal তুমি লিখবা কি এই যে 20 মাইনাস কত, এই যে 10কে বাদ দিয়ে দিতে হবে, তার মানে কত আসবে এখানে বলো তো, এই যে 10 জন। শুধু ফুটবল খেলা পছন্দ করে কতজন, আমার হচ্ছে এই 10 জন। আবার দেখো তো একইভাবে এখানে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে কতজন, শুধু ক্রিকেট, তার মানে কি দেখো এই অংশের মধ্যে কিন্তু আর কে নেই, এই কমন অংশটুকু নেই, কারণ এখানে যে এই 10 জন তো আবার ফুটবল পছন্দ করে ক্রিকেটও পছন্দ করে, কিন্তু এখানে যতগুলো আছে সবগুলো শুধু কি করবে ক্রিকেট, অর্থাৎ এখানে আমার হচ্ছে কত যে P3 equal শুধুমাত্র কি করে ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কি হবে যে 15 থেকে আবার তুমি এই যে এই কমন অংশটাকে বাদ দিয়ে দাও, তোমার কত 10, তার মানে আসবে আমাদের হচ্ছে 5 জন। তাহলে দেখো তো এই যে এইখানে যারা আছে শুধুমাত্র এই 10 জন কি করবে, শুধু ফুটবল খেলা পছন্দ করবে। আবার এই যে মাঝখানে যে আমার হচ্ছে এই 10 জন আছে, এই 10 জন তো উভয় খেলাই পছন্দ করে। আবার এই পাশে যে আমরা এই যে শুধু ক্রিকেট পছন্দ করে 5 জন, এই যে 5 জন, তার মানে দেখো তো মোট আমার হচ্ছে কতজন পাইলাম, তাহলে 10 10 20 কত 25। এই 25 জন শিক্ষার্থী কিন্তু কি করে অন্তত একটা করে খেলা পছন্দ করতে পারে, একাধিক খেলা পছন্দ করতে পারে, কোনো সমস্যা নেই। যেমন এই প্রথম 10 জন হচ্ছে শুধু ফুটবল করে, আর এই যে লাস্টের এই 5 জন শুধু ক্রিকেট করে, আর এই হচ্ছে উভয়ই করে, সমস্যা কি তাতে কি, তার মানে এখানে এই 25 জন কিন্তু অন্তত একটা করে হলে খেলা পছন্দ করবে। কিন্তু আমার মোট শিক্ষার্থী ছিল কতজন, 30 জন, তার মানে কি আর বাকি 5 জন মূলত কোনো খেলায় পছন্দ করে না, যেটা কিন্তু আমাদেরকে চাইছে যে আসলে দুইটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে দেখাও। তার মানে কি আমরা কত দেখাইলাম, তাহলে তুমি 30 থেকে কাকে বাদ দেবে, এই 25কে বাদ দিয়ে দেবে, তার মানে কত হয়ে যাবে, কত হয়ে যাবে আমাদের মূলত 5 জন হবে যে কোনো খেলায় পছন্দ করে না। চলো আমরা এইটাকে কিভাবে করতে পারি, দেখো সেই কাজগুলো এখানে করা আছে। যে P1 মানে কি, যে শুধু ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থী সেট অর্থাৎ সদস্য হবে কত, আমরা যে 20 থেকে কত 10কে বাদ দিয়ে দেবো, ওই যে আমাদের ফুটবল ছিল হচ্ছে 20 জন, 20 থেকে এই যে কমন 10কে বাদ দিয়ে দিলাম আমরা কত পাবো 10 জন। ঠিক একইভাবে আমাদের হচ্ছে কত P3, যে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট এবং এদের সদস্য সংখ্যা কত হবে, আবারও তাহলে যে এখানে কত ছিল আমাদের 15, এই যে 15, 15 থেকে আবার 10কে বাদ দিয়ে দিলাম আমার কত 5। তাহলে এই যে শুধু 5 জন শুধু কি করে ক্রিকেট পছন্দ করে। এই যে 1 এবং উভয় খেলায় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা প্রথম 10 জন শুধুমাত্র কি করতো যে ক্রিকেট ফুটবল খেলা পছন্দ করতো, আবার এই 10 জন উভয় খেলায় পছন্দ করতো, আবার এই 5 জন শুধু ক্রিকেট খেলা পছন্দ করতো। তার মানে মোট কতজন 25 জন অন্তত একটা করে খেলাও কি করে পছন্দ করে। তাহলে দুইটি খেলাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা কি হবে, মোট শিক্ষার্থীর সংখ্যা থেকে এই সংখ্যাটাকে বাদ দিয়ে দিলে আমাদের মূলত কি হবে যে কোনো খেলায় পছন্দ করে না। তাহলে 5 জন শিক্ষার্থী দুটি খেলা কোনোটি কি করে না পছন্দ করে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এখন আমরা দেখবো মূলত হচ্ছে 12 নম্বরটা। তাহলে 12 নম্বরটা আমাদেরকে এখানে কি বলতেছে একটু দেখো তো। তাহলে এখানে আমাদেরকে বলতেছে যে 100 জন শিক্ষার্থীদের মধ্যে কোনো পরীক্ষায় 65 জন শিক্ষার্থী বাংলায়, 48 জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে কি করে পাশ করে এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে কি করে ফেল করে। তার মানে কি 65 জন কি করে যে বাংলায় পাশ করে, আবার 48 জন হচ্ছে বাংলা ইংলিশ উভয় পাশ করে, আবার 15 জন শিক্ষার্থী কোনো বিষয়ে কি করে না পাশ করে না বা উভয় বিষয়ে তারা ফেল করে। তাহলে কি কথা কি বলতেছে যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরে তথ্যগুলো ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করো। তো চলো আমরা ক নম্বরের সমাধানটা দেখি। তাহলে দেখো যে ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি 100 জন পরীক্ষার্থীদের সেট অর্থাৎ ইউ দ্বারা আমরা প্রকাশ করলাম, অর্থাৎ ইউনিভার্সাল সেট দ্বারা মূলত হচ্ছে 100 জন অর্থাৎ পুরো এই আয়তাকার ক্ষেত্রটিকে কি করা হচ্ছে প্রকাশ করা হচ্ছে। এবং পরস্পর শ্রেণীর দুইটি বৃত্তক্ষেত্র দ্বারা বাংলা ও ইংরেজিতে পাশ শিক্ষার্থীদের সেট যথাক্রমে বি ও ই নির্দেশ করতেছে। অর্থাৎ যারা বাংলায় পাশ করছে তাদের সেটকে আমরা বি ধরলাম, অর্থাৎ এই বৃত্তটা দ্বারা আমরা চিহ্নিত করব। আর মূলত যারা হচ্ছে কি এই যে ইংরেজি পাশ করে তাদের সেটকে আমরা এই যে ই দ্বারা কি করা হলো প্রকাশ করা হলো। তো এইবার তারপর আমাদেরকে কি বলতেছে দেখো তো যে এইবার নির্দেশ করা হলো। তাহলে এখানে আমাদের এটাই মূলত ক নম্বরে ছিল। তাহলে কি হবে যে ভেন চিত্রে চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে আমরা হচ্ছে এই যে একটা দেখো পি অংশ হয়েছে, কিউ অংশ একটা হয়েছে, আর একটা অংশ হয়েছে এফ অংশ হয়েছে। তার মানে পি অংশটুকু বোঝাচ্ছে যে শুধুমাত্র এখানে বাংলা যারা পছন্দ করে, আর এখানে কিউ অংশটুকু বোঝাচ্ছে যারা বাংলা ইংলিশ উভয়ই কি করে পাশ করে তাদেরকে বোঝাচ্ছে। আর এখানে আর অংশটা মানে হচ্ছে শুধুমাত্র যারা ইংলিশে পাশ করছে তাদেরকে বোঝাচ্ছে, আর এ পি পুরো অংশটাকে বোঝাচ্ছে যে এরা কোনো বিষয়ে কি করে না পাশ করে না, অর্থাৎ উভয় বিষয়ে তারা ফেল করছে। তাহলে এতটুকু আমরা বুঝলাম। এইবার দেখো খ নম্বর আমাদের কি বলতেছে যে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলায় বলতে কতটুকু কি বোঝাচ্ছে বলতো, এই যে পি অংশটুকু, এই যে এতটুকু শুধু বাংলায় পাশ করছে, এই যে এতটুকু, এটা হচ্ছে কি শুধু বাংলায় পাশ করছে এমন শিক্ষার্থীদের সংখ্যা। তারপরে আবার কি চাইছে যে শুধু ইংলিশে পাশ করছে কতজন, তার মানে কি এই যে এই অংশটুকু, অর্থাৎ আমাকে এই দুটো মানে অর্থাৎ পি আর হচ্ছে আর এর মানটাই মূলত আমাদেরকে নির্ণয় করতে হবে।
চলো এটা আমরা কিভাবে নির্ণয় করতে আমরা আগে দেখি যে আসলে বাংলায় কতজন দেওয়া ছিল বলতো, যে বাংলায় দেওয়া ছিল হচ্ছে 65 জন, মানে কি বলতো এই যে পুরো একদম এই বৃত্তটার মানে হচ্ছে কতজন, 65 জন। তারপরে আর কি দেওয়া ছিল যে 48 জন শিক্ষার্থী বাংলা ইংলিশ উভয়, অর্থাৎ এই যে কমন অংশটুকু এতটুকু হচ্ছে কত ছিল 48। তারপরে আর কতজন ফেল করছিল বলতো, যে 15 জন শিক্ষার্থী, তার মানে কি এই যে এফ এর মান দেওয়া আছে আমার হচ্ছে কত 15। তাহলে এইবার আমাদের কাজ কি হবে বলতো, তাহলে এটা হচ্ছে 5, তাহলে এই যে দেখো আমরা এখানে কত দিয়ে দিলাম 15 দিয়ে দিলাম, তার মানে কি আমাদের এটা কার মান হবে, এটা 15 মান হয়ে গেল। ওকে, তাহলে এইবার আমাদের কি কাজ হবে বলতো, যে এই যে শুধু বাংলায় কতজন পাশ করে, তার মানে কি এই যে পুরো এই বৃত্তটার মানেই তো হচ্ছে আমার কি 65, কিন্তু তার মধ্যে দেখো তো আবার কিউ চলে আসছে, কারণ এর মধ্যে যারা আছে তারা এখানে ইংলিশও রয়েছে, এই কারণে শুধু বাংলা, তার মানে কি যে পি মানেই হবে কতটুকু আমার হচ্ছে 65 মাইনাস কত, এই যে 48 করলে যা আসবে সেটাই হবে আমার শুধু বাংলা। ঠিক একইভাবে শুধু ইংলিশ আমরা এটা কিভাবে বের করব, অর্থাৎ আর এর মান, তাহলে কি করতে হবে, মোট শিক্ষার্থী থেকে আমরা কাকে কাকে বাদ দিয়ে দেবো, এই যে শুধু বাংলা এটা বাদ দিয়ে দেবো প্লাস তারপরে এই যে এখানে বাদ দিয়ে দাও তো, তার মানে কি তাহলে 15 থেকে 8 গেলে আমাদের থাকবে হচ্ছে 7 আর হাতে 1 কত 7 17। তার মানে কি আমরা যে পি অংশটুকু অর্থাৎ এই অংশটুকুর মান কত পাইলাম বলতো, তাহলে এই অংশটুকুর মান পাইলাম শুধুমাত্র আমরা কত 17, তার মানে কি ও সরি আমাদের হচ্ছে এটা হবে 17, তারপরে এটা হবে 48 আর এটা হবে আমার 15, তাহলে বাদ দিয়ে দেবো, তার মানে কি এখান থেকে আমরা 65 লিখতে পারতেছি না, তাহলে আমরা বাদ দিয়ে দিব এখান থেকে কাকে কাকে, এই যে এখানে আছে 17 প্লাস তারপর হচ্ছে এখানে কত আছে 48, তারপরে প্লাস হচ্ছে কত আমার হচ্ছে 15। অর্থাৎ এইটা করে আমরা বাদ দিয়ে দিলেই মূলত আমরা কি পাবো, শুধুমাত্র যারা ইংলিশ পছন্দ করে তাদের সংখ্যা। তো চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারি, দেখো যে এখানে আমাদের হচ্ছে এই যে কিউ ইকুয়াল হচ্ছে বি ইন্টারসেকশন ই, অর্থাৎ উভয় বিষয়ে পাস শিক্ষার্থীদের সংখ্যা সেট, তাদের সংখ্যা ছিল আমার 48 জন। তার মানে কি পি কি যে শুধু বাংলায় পাশ করে এমন শিক্ষার্থীদের সেট, তার মানে কি আমরা কিভাবে প্রকাশ করলাম, এই দেখো এই যে কি করবো, এই যে পুরো বাংলার এই অংশটুকু থেকে 48 কে বাদ দিয়ে দেবো, 65 থেকে 48 বাদ দিয়ে দিলে আমাদের কত, এই যে 17 জন মূলত শুধু কিসে পাশ করে, মূলত এই বাংলায় পাশ করে। এবার শুধু ইংলিশে পাশ করে কিভাবে, আমরা এই যে শুধু বাংলা, তারপরে এই যে বাংলা ইংলিশ উভয় এবং উভয় বিষয়ে যে ফেল করে এগুলোকে বাদ দিয়ে দেবো, অর্থাৎ কোথা থেকে মোট শিক্ষার্থী, তার মানে কি এই যে 100 মাইনাস 17 যোগ 48 যোগ 15, তাহলে আমাদের কত আসবে দেখো তো, তাহলে এই যে আমাদের আসবে মূলত এই এখানে হচ্ছে 20 জন, তার মানে কি মোট 20 জন শুধুমাত্র ইংলিশে পাশ করে, অর্থাৎ কোন অংশটুকু, এই যে আর অংশটুকু, অর্থাৎ এই যে এটা মূলত হচ্ছে কত হবে শুধু 20 জন। আর এই অংশটুকু মানে কি শুধু বাংলায় পাশ করে কতজন বের করলাম 17 জন। তাহলে এইবার তারপর আমাদের কি গ নম্বরে কি বলতেছে দেখো তো, যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল। তাহলে উভয় বিষয়ে পাশ ছিল কতজন, এই যে 48 জন, আর উভয় বিষয়ে ফেল কতজন ছিল যে 15 জন। তাহলে এদের মৌলিক গুণনীয়ক সেটের সংযোগ সেট কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। চলো আমরা এই কাজটা একটু করি যে কিভাবে আমরা এই সমাধানটা করব। তাহলে দেখো উভয় বিষয়ে পাস শিক্ষার্থীর সংখ্যা আমার 48 জন এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা কতজন আমার হচ্ছে 15 জন। তাহলে ধরি যে 48-এর মৌলিক গুণনীয়ক সেট এম ধরলাম এবং 15-এর মৌলিক গুণনীয়ক সেটগুলো এন ধরলাম। এবার দেখো তো 48-এর গুণনীয়ক গুলো আমরা কিভাবে বের করবো। তার মানে 48কে আমরা লিখতে পারি 1 গুণন কত 48, আবার 2 গুণন কত আমার 24, 48 হবে। আবার আমরা 3 দিয়ে তো যাচ্ছে না, এবার যদি আমরা কি কত দিয়ে বলো তো 4, তাহলে 3 দিয়ে কি আমার যাবে, তাহলে 3 দ্বারা অবশ্যই আমাদেরকে যাবে। তাহলে আমরা কি করব, এখান থেকে যদি 3 দিই তাহলে আমরা 3-এর সাথে কত গুণ করলে বলো তো আমাদের হচ্ছে কত হবে 48 হবে। তার মানে আমরা এইবার করব মূলত তাহলে 16, অর্থাৎ 3 16 কত হবে আমার 48, আর কি যায়। তাহলে এইবার আমাকে আমরা যদি এখান থেকে 2 এখানে দিই 6, তাহলে 6 গুণন কত হবে 8, তারপরে 6 গুণন 8 করলেও তো হয়, 6 গুণন 8 করলেও আমার কত 48 হবে। তার মানে দেখো তো এগুলোর ভিতরে আমাকে মৌলিক কোন কোন অংশগুলো, তার মানে কি একটা 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, আর কিন্তু 6 8 এগুলো কিন্তু একটা মৌলিক সংখ্যা না। তার মানে আমরা এখন লিখবো যে 48-এর মৌলিক গুণনীয়ক গুলো হলো কে কে, এই যে 2 আর হচ্ছে কত আমার হচ্ছে 3। ঠিক একইভাবে তোমাকে কি করতে হবে, 15 গুণনীয়ক গুলো বের করতে হবে। তার মানে কি 15কে তুমি লিখতে পারবা যে 1 গুণন কত 15, তারপরে এই যে 3 5 কত হয় আমার 15, 1 তো আমার মৌলিক সংখ্যা না, এখানে কত 3 আর 5-এ আমার হচ্ছে কত মৌলিক সংখ্যা, 15 তো মৌলিক সংখ্যা না, তার মানে 15 মৌলিক সংখ্যাগুলো কত হবে 3 আর কত হবে আমার 5। তার মানে তাহলে এই যে যেহেতু আমরা 48-এর গুণনীয়কগুলোকে এম ধরছি, তার মানে এম ইকুয়াল কত হবে 2 3, আর এই যে 15 গুণনীয়কগুলোকে আমরা এন ধরছি, তার মানে কত হবে এই যে 3 আর কত হবে আবার 5। তাহলে যেহেতু আমাকে ইউনিয়ন বের করতে বলছিল, তার মানে কি এই যে এম ইউনিয়ন এন, তাহলে এখানে এম এর মান লিখবো, এখানে এন এর মান লিখবো। তাহলে এগুলোর মধ্যে যেগুলো কমন যাবে সেগুলোকে নেবো, না গেলেও নেবো, তার মানে 2 2 নেবো, তাহলে 3 একটা নেবো আর 5, তার মানে এই 2 3 5 হবে মূলত হচ্ছে নির্ণয় আমাদের সমাধান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত এই যে অন্বয় বা রিলেশন নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।